মাস্টার দ্যা সূর্য সেন ছিলেন স্বাধীনতা সংগ্রামী। সূর্য সেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বাইশে মার্চ চট্টগ্রামের নোয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। সূর্য সেন ছিলেন ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন বিখ্যাত নেতা। তিনি স্কুল শিক্ষক ছিলেন বলে তাকে মাস্টারদা বলা হতো। তার নেতৃত্বে উনিশশো উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়। এর কয়েকদিন পর জালালাবাদ পাহাড়ে তাদের সঙ্গে ব্রিটিশ বাহিনীর লড়াই হয়। সেখান থেকেও তিনি পালিয়ে যেতে সক্ষম হন। পরে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি ধরা পড়েন। বিচারে তার ফাঁসির আদেশ হয়। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি সূর্য সেনের ফাঁসি হয়।